আজ এই ঈদে আমাদের পণ্য ক্রয় করলে আপনারা পাবেন র্যাফেল ড্র টিকিট ফ্রি, সাথে পাবেন আপনারা 32 ইঞ্চি স্মার্ট টিভি। প্রথম পুরস্কার যেটা আমাদের রয়েছে 32 ইঞ্চি স্মার্ট টিভি, সৈয়দপুরে প্রথম আমরা দিচ্ছি। আর তার সাথে আপনাদের কাওয়ালি সন্ধ্যা হবে। আমরা দেখাবো আমাদের ইউনিক আইটেম গুলো, ইউনিক যেগুলো আইটেম আছে আমাদের এই শপে। যেমন দেখেন এই যে বাচ্চাদের রামপার সেট, এগুলো আপনারা কোথাও পাবেন না, আমাদের এই আবাবিলেই পাবেন। তো চলে আসুন, আজই চলে আসুন। এই বছরটা হোক আবাবিল থেকে আপনার পছন্দের কেনাকাটা। আরো ইউনিক কালেকশন যেগুলো আমাদের প্যান্ট আছে দেখেন, এগুলো ব্ল্যাক ডায়মন্ড প্যান্ট, এগুলো প্যান্ট গুলো আপনারা আমাদের এখানে পাবেন ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে খুব কম প্রাইসে দিব, আমাদের নতুন শপ, এই জন্য আমরা ডিসকাউন্ট অফারে দেবো আপনাদেরকে। এগুলো প্যান্ট গুলো দেখেন, এই ধরনের প্যান্ট গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের আবাবিলে। তাছাড়া অনেক কিছু পাবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের সব আইটেমই আপনারা আমাদের আবাবিল থেকে পেয়ে যাবেন। তাছাড়া আপনাদেরকে দেখো পাঞ্জাবির ইউনিক কালেকশন, এগুলা কালেকশন এই বছর আমাদের সেরা কালেকশন এই সৈয়দপুর প্লাজার মধ্যে আপনারা দেখতে পাবেন। এই দেখেন ইউনিক কালেকশন গুলো পাঞ্জাবি আপনারা। তাছাড়াও অনেকগুলো আপনাদের বাচ্চাদের সেট, গেঞ্জি সেট, বাচ্চাদের পাঞ্জাবি থেকে শুরু করে দেখেন বাচ্চাদের পাঞ্জাবি কত সুন্দর কাজ করা, এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের আবাবিলে। এই দেখেন বাচ্চাদের কাজ করা, দেখেন কত সুন্দর কাজ করা, এগুলা কাজ করা, এগুলা সবকিছু পাবেন আমাদের এখানে খুব ডিসকাউন্ট অফারে, খুব কম মূল্যে। আর তাছাড়া আপনারা পাবেন র্যাফেল ড্র টিকিট ফ্রি, পণ্য ক্রয় করলে আপনারা পেয়ে যাবেন র্যাফেল ড্র টিকিট ফ্রি, আপনিও পেতে পারেন প্রথম পুরস্কার যেটা 32 ইঞ্চি স্মার্ট টিভি। তাই আজই চলে আসেন আমাদের শপে। তা আপনাদেরকে আরো দেখাবো পাঞ্জাবি দেখাবো, বাচ্চাদের পাঞ্জাবি গুলো দেখাবো, বাচ্চাদের পাঞ্জাবি, বাচ্চা বড়দের পাঞ্জাবি, এ টু জেড আপনারা প্যান্ট পায়জামা আর কি যা আছে সব এভরিথিং আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপটি হলো SR plaza, block number D56, Ababil fashion. তাছাড়া আপনাকে আরো দেখাবো আমরা, দেখেন প্যান্ট গুলো, মোবাইল প্যান্ট আপনারা দেখতে পাবেন, মোবাইল প্যান্ট, জিন্স প্যান্ট, বাচ্চাদের সবকিছু, গেঞ্জি, রামপার সেট আপনারা। তাছাড়া আমাদের নিজস্ব কিছু তৈরি প্রোডাক্ট আছে, নিজস্ব তৈরি প্রোডাক্টের মধ্যে রয়েছে রামপার সেট, ফতুয়া, গেঞ্জি, বেবি আইটেম যেগুলো আছে এগুলো আমাদের নিজস্ব কারখানা আছে চৌধুরী। দেখেন আপনারা এইগুলা প্যান্ট গুলা ইউনিক কালেকশন যেগুলো আমরা দেখাবো আপনাদেরকে। বাচ্চাদের অনেকগুলা সুন্দর সুন্দর শার্ট থেকে শুরু করে কোটি সেট সবগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখেন এগুলো হলো বাচ্চাদের কোটি সেট, যেগুলো আপনারা আমাদের শপে আসলেই পেয়ে যাবেন খুব ডিসকাউন্ট অফারে, খুব ডিসকাউন্ট অফারে। তো ডিসকাউন্ট অফারটি আপনার ঈদের পুরো 4 রাত পর্যন্ত এটা চলতে থাকবে। আপনাদের এই বছরে ঈদের শপিংটা, পছন্দের শপিংটা হোক আমাদের শপ থেকে, ঈদ আবাবিল থেকে। তাছাড়া আপনারা পুরস্কার সামগ্রী সবকিছু সহ আপনারা পেয়ে যাবেন। ড্রটি হবে 4 এপ্রিল 2025, এসআর প্লাজার পিছনে।